জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা ভগবানের কৃপায় সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা প্রতিনিয়ত ভগবানের কথা আলোচনা করে চলেছি, অবশ্যই আপনাদের কৃপায়, ভগবত কৃপা সান্নিধ্যে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা মোক্ষযোগের আগের দিন দশমতম শ্লোক পর্যন্ত আলোচনা করলাম। ভগবান দশমতম শ্লোকে তিন প্রকার ত্যাগ, অর্থাৎ তামসিক ত্যাগ, রাজসিক ত্যাগ এবং সাত্ত্বিক ত্যাগ, এই তিনটি ত্যাগ নিয়ে একটি জয়েন্ট স্টেটমেন্ট প্রদান করলেন। যেমন করে আমরা আমাদের বিভিন্ন জায়গায় আমরা স্টেটমেন্ট দেখতে পাই, বিভিন্ন ব্যক্তি দেন। তো ভগবান এখানে আধ্যাত্মিক স্টেটমেন্ট দিচ্ছেন, যেটি আমাদের অত্যন্ত কার্যকর। ভগবান এই সাত্ত্বিক, তামসিক এবং রাজসিক এই তিন প্রকারটির মধ্যে শ্রেষ্ঠ তো বিচার করি এবং তাহার মধ্যে সেই ভগবানকে প্রাপ্ত করার যোগ্য কোন ত্যাগী এবং তাহার কী লক্ষণ ভগবান কিন্তু এই দশমতম শ্লোকে বললেন। অর্থাৎ তিনটি গুণ আছে, রাজসিক, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। এই তিনটি গুণে যদি সাত্ত্বিক শ্রেষ্ঠ হয়, রাজসিক এবং তামসিক তার থেকে রাজসিক শ্রেষ্ঠ এবং রাজসিক থেকে সাত্ত্বিক শ্রেষ্ঠ। তবে সাত্ত্বিক গুণেও কি ভগবানকে পাওয়া যায় না? ভগবানের স্থিতি হচ্ছে, ভগবানকে বলা হয় ত্রিগুণাতীত, তিনটি গুণের অতীত। তো এই জন্যেই ভগবান তিনটি গুণের জন্য একটি করে কথা বলছেন, তারপর একটি জয়েন্ট স্টেটমেন্ট দিচ্ছেন। এটির অর্থ কি? আমরা প্রত্যেকটি অধ্যায় দেখতে পাচ্ছি এটি হচ্ছে ত্রিগুণাতীত অবস্থা হওয়া। ভগবান ভগবান প্রাপ্তির কথা বলছে, ভগবদ আনন্দ, ব্রহ্মানন্দ, আত্মানন্দ প্রাপ্তির কথা বলছেন। কেন না এই ত্রিগুণাতীত স্থিতির কথাই বলছেন যে কিভাবে হবে। আজকে আমরা যে শ্লোকটি আলোচনা করব, অর্থাৎ 11তম শ্লোক, এই 11তম শ্লোকে ভগবান আরেকটি সুন্দর কথা বলছেন। আমরা অবশ্যই সেই বিষয়ে আলোচনা করব বা আলোকপাত করব। প্রথমেই আমরা শ্লোকটি আস্বাদন করব। ভগবান কি বলছেন 11তম শ্লোকে সেটি আমরা শুনব। ভগবান 11তম শ্লোকে বলছেন অর্জুনকে যে ন হি দেহাভৃত্যা শক্যং ত্যক্তুং কর্মণ্যাশেষতা যস্তু কর্মফলত্যাগী সত্যাগীত্যাভিধীয়তে। ভগবান বলছেন যে আগের শ্লোকে যে কথা বললেন যে যিনি কুলস এবং অকুলস, অর্থাৎ অকুলসের প্রতি বিদ্বেষ নয় এবং কুলস কর্মের প্রতি আসক্তি নয়, দুইটি ত্যাগ করেছেন। যেহেতু যেখানে কুলস কর্ম অর্থাৎ সেই কর্ম কী করে না বর্ণাশ্রম ইত্যাদি, যেমন শাস্ত্রোক্ত কর্ম, সেইগুলি কী করে আমাদেরকে মোক্ষ প্রদান করে, মুক্তি প্রদান করে, ব্রহ্মানন্দ অর্থাৎ ব্রহ্মে লীন করে বা ব্রহ্মপ্রাপ্তি হয় বা ভগবত আনন্দ প্রাপ্তি হয়। তো সেই কর্মকেও তার যে ফল, অর্থাৎ সেই যে আচরণ করা, শাস্ত্রের কর্মের আচরণ করা, তার ফল ভগবান পাবো, এই পাওয়াটিকেও যখন আমরা ত্যাগ করতে পারি। আগের শ্লোকটি কেন আলোচনা করলাম, এই শ্লোকটিকে করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি সেই যে মুক্তি পদ পাবো কি সচ্চিদানন্দ আনন্দ, ভগবান আর ভগবত আনন্দ, তবে এই যে শাস্ত্রকর্ম করে আমি ভগবানকে পাবো বা সেই ব্রহ্মে লীন হব, এই যে ফল, এটিকেও ত্যাগ করেন, কেবলমাত্র ভগবানের আশ্রয়, ভগবানের নির্দেশে কর্ম, তার জন্যে কর্ম।
খুব গুরুত্বপূর্ণ এবং সূক্ষ্মভাবে ভগবান বলছেন। তো এই শ্লোকে ভগবান কি বলছেন, ওই শ্লোকটি রেফারেন্স করে বলছেন যে কারণ আমি যদি এমন প্রকার কথা বলি তাহলে বিষয়টি একটু জটিল হয়ে যায়, তাই জন্য ভগবান আরও সহজকরণ করে দিচ্ছেন এই শ্লোকটিতে। কি বলছেন ভগবান? ভগবান বলছেন যে কারণ শরীরধারীর পক্ষে কর্ম ত্যাগ করা সম্ভব না। আমি যদি ভাবি আমি সম্পূর্ণ কর্ম ত্যাগ করে দিচ্ছি, সম্ভব? আমার নিঃশ্বাস প্রতিনিয়ত চলছে, কর্ম হচ্ছে, কোনো না কোনো কেউ কর্ম ত্যাগ করতে পারেন না। তাহলে ভগবান বলছেন যে যেহেতু কর্মত্যাগ করা সম্ভব নয় দেহধারীর জন্যে, করতে বাধ্য, কর্মের জন্যেই দেহ ধারণ, তবে কি হয় না, তবে এই কর্ম করার পরেও যিনি ফলের প্রতি আসক্ত হন না তাকে প্রকৃত ত্যাগী বলে ভগবান অভিহিত করছেন। খুব সুন্দরভাবে ভগবান কিন্তু বললেন। আশা করি শ্লোকটির অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আবার পরবর্তী দিন আমরা পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসবো। তখন আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।